গয়েশপুর পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের বাড়ি বাড়ি জনসংযোগ করলেন ওয়ার্ডের কাউন্সিলর। সামনেই ২৬শে বিধানসভা নির্বাচন, আর তার আগেই বাড়ি বাড়ি জনসংযোগ। মূলত সাধারণ মানুষের মনের এবং সরকারের প্রতি কী অবস্থা আছে, সরকারি সুযোগ সুবিধা সবাই পাচ্ছে কিনা, এছাড়া ওয়ার্ডের আর কি কি কাজ করা যায় সেই বিষয়গুলো নিয়েই এদিন জনসংযোগ সারলেন গয়েশপুর পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মোহন রাম। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
যে টোটাল প্রত্যেক বাড়িতে আমাদের কত ভোটার আছে, কত ভোটার মানে মারা গেছে, সেগুলো সমস্ত খবর নিচ্ছি। এবং আরও খবর নিচ্ছি যে আমাদের সরকার যে সমস্ত প্রকল্পগুলো আমাদের দিয়েছেন, মানে আমাদের টোটালি পশ্চিমবঙ্গবাসীকে, সেই সমস্ত প্রকল্পগুলো আমার ৪ নম্বর ওয়ার্ডের বাসীরা কী কী পাচ্ছে, কী কী পাচ্ছে না, তারা উপযুক্ত থাকা সত্ত্বেও কী কী হচ্ছে না, এই সমস্ত আমরা গয়েশপুর পৌরসভা, গয়েশপুর পৌরসভা সমস্ত খবর নিচ্ছি এবং সরকারের প্রতি তাদের মনোভাবের খবর নিচ্ছি, তারা কি বলছে, সরকার কেমন কাজ করছে, ভালো করছে, খারাপ করছে, মন্দ করছে, সমস্ত বিষয়টাই আমরা দেখে নিচ্ছি।
কোন পৌরসভা? হুম।
এবং আমি 2022-এ ৪ নম্বর ওয়ার্ডে আসার পর থেকে, ৪ নম্বর ওয়ার্ডে কাউন্সিলর হওয়ার পর থেকে মাঝে মাঝে আমি এই জনসংযোগটা রাখি, একটা কারণেই যে প্রত্যেকের সঙ্গে আমাদের সংযোগটা যেন ভালো থাকে এবং প্রত্যেকে যেন আমাদের প্রতি সহানুভূতি থাকে এবং তাদের সুখ দুঃখ যেমন আমরা যেমন দেখি, তারাও আমাদের সঙ্গে সবসময় ওতপ্রোতভাবে প্রত্যেকেই জড়িত আছে। প্রত্যেক ওয়ার্ডের বাসীরা যারা আমাদের ভোট মানে ওয়ার্ডবাসী, ওয়ার্ড ভোটার, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ভোটার যারা রয়েছে, যারা ভোটদান করেন, তাদের প্রত্যেকের সুখ দুঃখ রাখার দায়িত্ব আমি জনপ্রতিনিধি, আমি প্রত্যেকের তাদের সুখ দুঃখের খবর রাখি এবং তাদের কী কী সুযোগ সুবিধা তারা কী পেলে আরও ভালোভাবে আমাদের প্রতি তাদের মনোভাব ভালো হবে, তারা কী কী করতে পারলে তারা আরও দ্রুত আমার ওয়ার্ড, এই ৪ নম্বর ওয়ার্ডটাকে আরও মানে বৃদ্ধি করা যায়, মানে ভোটে আমাদের দলের সুবৃদ্ধি করা যায়, সেই দিকেও আমি চিন্তা করছি। সমস্ত কিছু করে যারা ওইগুলোর জন্যই তো আমরা বেরোচ্ছি, আমরা মাঝে মাঝেই বেরোই একটা কারণেই যে কিছু কিছু ভোটার হঠাৎ দেখা যাচ্ছে সে জীবিত আছে, তাকে মৃত বলে ঘোষণা করা হয়েছে, এরকম অনেক, সেইগুলোকে আবার আমরা সেগুলোকে কালেক্ট করে সেগুলোকে আমরা আবার ভোটার তালিকায় সংযুক্ত করা এবং কিছু মৃত ভোটার আছে যাদের নাম এখনও পর্যন্ত রয়ে গেছে তাদের নামটা বাদ দেওয়া, এইগুলো আমরা তো করছি সাথে।
কিন্তু একটা বিষয়,
এই তো বাড়ি বাড়ি যাচ্ছেন যে, সেই ক্ষেত্রে মানুষ কি কোনো প্রস্তাব বা কোনো দাবি রেখেছে যে আরও কিছু কোনো কাজ করতে হবে বা ওয়ার্ডে আরও কোনো সমস্যা আছে বিভিন্ন বা অন্য কোনো, সেই ব্যাপারে?
অভিযোগ দিচ্ছে,
দেখুন, প্রত্যেক কটা জায়গা সব মানুষ সব জায়গায় আমরা 100% সবাইকে দিতে পারিনি এখনও পর্যন্ত। কিছু আমাদের আছে, কিছু প্রকল্পের ব্যাপার আছে, সেগুলো আমরা মানুষের কাছ থেকে সাজেশান নিচ্ছি, কি করলে আরও ভালো হয়, আগামী দিন কী করলে আরও ভালো ফল হবে, সেই বুঝে আমরা তাদের কাছ থেকে কিছু সাজেশান নিচ্ছি। এবং তারা অনেক কিছুই বলছেন যে এইভাবে যদি এগোনো যায় তারা ভালো হবে, এই সমস্ত সাজেশান তাদের কাছ থেকে নিচ্ছি, সেগুলো আমরা লিপিবদ্ধ করছি, লিপিবদ্ধ করে আমরা অবশ্যই জানাবো।
কতদিন চলবে এই?
এই প্রকল্পটা আমরা চেষ্টা করব আমার টোটাল ওয়ার্ডে যত বাড়ি আছে প্রত্যেক বাড়িতে গিয়ে গিয়ে আমরা চলছে, চেষ্টা করব 20 তারিখের মধ্যে কমপ্লিট করার জন্য, 20 জুলাইয়ের মধ্যে কমপ্লিট করার জন্য।
কিন্তু তার মধ্যে তো আপনাদের 21শে জুলাই কর্মসূচি রয়েছে।
হচ্ছে 21শে জুলাই প্রকল্প আমরা প্রোগ্রাম করছি। আমরা 21শে জুলাই আমাদের যে প্রোগ্রামগুলো রয়েছে পরপর সমস্ত প্রোগ্রামগুলো করছি। ওয়ার্ডে ওয়ার্ডে আমাদের যে জনসভা, 4টে জনসভা হবে গয়েশপুর পৌরসভার অঞ্চলে 4টে জনসভা হবে। একটা হচ্ছে সঙ্গম সিনেমা হল, একটা হচ্ছে বিধুভবন বাজার, একটা গোল বাজার, একটা হচ্ছে পঞ্চপ্রদীপ মোড়। 4টে জনসভা যেখানে যেখানে হবে সেখানে আমরা অবশ্যই সেখানে অংশগ্রহণ করবো এবং অংশগ্রহণ করে আমরা 21শে জুলাই সবাই মিলে একত্রিত হয়ে আমরা শহীদ তর্পণে যাব এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা প্রত্যেকেই যাব। সেইটা আমাদের সমস্ত রকম প্রকল্প চলছে।
এটা কি 26-এর লক্ষ্যে এই যে জনসংযোগটা?
দেখুন, এটা কেউ যদি বলে 26-এর লক্ষ্য, এটা ভুল। আমাদের সরকার কোনো লক্ষ্য নিয়ে চলে না। আমাদের তৃণমূল সরকার, পশ্চিমবঙ্গ সরকার তৃণমূল গভর্নমেন্টের জন্য আছে, আগামী দিনে থাকবে, আগামী 50 বছরও তৃণমূল সরকারকে সরাতে পারবে না। যদি আমাদের কর্মীরা সবাই একত্রিত হয়ে মানুষের পাশে থাকে, মানুষের পাশে যেভাবে কাজ চলছে, যেভাবে আমরা কাজ করছি, আগামী 50 বছরেও তৃণমূল সরকার মমতা ব্যানার্জিকে সরানোর ক্ষমতা কারণ নেই।
তাহলে কি সংশয় আছে যে কর্মীরা ঐক্যবদ্ধ থাকবে না?
কর্মীরা অবশ্যই ঐক্যবদ্ধ আছে, কোনো সংশয় নেই না, ঐক্যবদ্ধ থাকতে হবে তাদের প্রত্যেক।
না, আপনি বললেন যে যদি ঐক্যবদ্ধ থাকে।
কারণ আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মাথায় রাখতে হবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি মা মাটি মানুষের সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতাময়ী, যেমন মা প্রত্যেক সন্তানদের আটকে রাখে, যেভাবে ধরে রাখেন, সন্তানদের প্রতি তার একটা আলাদা দৃষ্টি থাকে, কি কি পাচ্ছে না পাচ্ছে, কোন ছেলে মেয়ে কোন দিকে যাচ্ছে না যাচ্ছে, উনি কিন্তু সবার প্রতি নজর রেখেছেন। এবং আমাদের সৈনিক অভিষেক বন্দ্যোপাধ্যায়, উনিও প্রত্যেকের প্রতি নজর রেখেছেন।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।